হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন?
হুম।
আপনার বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া।
হুম।
সুমাইয়া আপু।
হুম।
আচ্ছা সুমাইয়া আপু, আপনার ভাই বোন কয়জন?
আমরা এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আপনার কি সবার বড় না ছোট?
আমার ভাই সবার বড়।
আপনার ভাই সবার, আমার বড় একজন ভাই আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনার এই স্বামী সন্তান আছে?
আমার বিয়া হয়েছিল, আমার স্বামী তো খুব অত্যাচার করতো, মারতো ধরতো, তার জন্য স্বামীর কাছ থেকে তালাক নিয়েছি।
আচ্ছা, তো আপনার এই যে বাচ্চা কাচ্চা আছে?
না, বাচ্চা কাচ্চা না।
বাচ্চা কাচ্চা নেই। তাহলে স্বামীটা কেন গেল গা, সেটা যদি একটু বলতেন।
স্বামী তো মারধর করে, নেশা খায়, নেশা খেয়ে মারধর করে, খুব অত্যাচার করে।
নেশা খায়।
দেখেন না আমার কি করছে মায়েরা। আজ 6-7 মাস ধরে স্বামী ছাড়ছি, নিজেই তালাক নিয়েছি, মারধর করে দেখা।
মানে ওই যে লাল লাল দাগ দেওয়া যায়, এটা কি মার মার দিছে আপনারে?
হ্যাঁ, স্বামী তো মারছিল। হ্যাঁ, মারার পর নিজেই তালাক নিয়েছি স্বামীর কাছ থেকে, যে এত অত্যাচার করে মারধর করে, যে বাবা আছে, মা মারা গেছে।
আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা হয়েছিল?
না, আমার বাচ্চা কাচ্চা না।
বাচ্চা কাচ্চা হয়নি। আচ্ছা, কতদিন হয়েছে বিয়ে শাদী হয়েছিল?
বিয়া শাদী হয়েছে 1 বছর হয়েছিল বিয়া শাদী।
এক বছর হয়েছে বিয়ে শাদী হয়েছে,
হ্যাঁ, 1 বছর হয়েছে। এখন স্বামীর কাছ থেকে আলাদা আছি 3-4 মাস হইব।
3-4 মাস হয়েছে।
হুম।
এখন তাহলে আপনি কি চাচ্ছেন নতুন করে একটা সংসার করার জন্য?
হ্যাঁ, নতুন করে একটা সংসার, যে আমার সহযোগিতা করতে পারে, আমার পাশে এসে দাঁড়াবে।
হ্যাঁ,
আমার মা কিছুদিন ধরে মারা গেছে, কিছুদিন আগে।
আপনার মা মারা গেছে। আর আপনার আব্বা কি বললেন?
হ্যাঁ, মা মারা গেছে। আব্বা অসুস্থ, আব্বার হার্ট, প্রেশার, গ্যাস্ট্রিক, আলসার, অনেক কয়টা রোগ। এখন চিকিৎসা করতে পারি না ঠিক মতো।
আচ্ছা, আপনি কি নতুন করে একটা সংসার করতে চান,
হ্যাঁ, যে যে ভাই আমার সহযোগিতা করবে, পাশে এসে খাড়াবে, আমার বাবা মা, আমার বাবার চিকিৎসার দায়িত্ব নিব, আমার দায়িত্ব নিবে, আমি এরকম একটা ছেলে চাই, মনের মানুষ চাই।
এরকম একটা মনে আসছে। আচ্ছা, এখন যদি আপনার কোনো ভাই যদি আপনার নিয়ে বিদেশে যাইতে চায়, আপনাকে যাইতে চায়, অনেক ভাই আমাদেরকে বলে যদি কোনো বোন তাই বিদেশে যাইতে চায়, তাহলে আপনার কি পাসপোর্ট টাসপোর্ট ইয়ে আছে, ভোটার আইডি কার্ড আছে?
হ্যাঁ, সে যদি আমার বাবার দায়িত্ব নেয়। হ্যাঁ। হ্যাঁ, চলে যাব। আমার হ্যাঁ, ভোটার আইডি কার্ড আছে।
ভোটার আইডি কার্ড আছে। আপনার বয়সটা জানি কত বললেন?
হ্যাঁ, আছে। আমার বয়স 20।
20। তাহলে আরও আগেই ভোটার আইডি কার্ড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এই বোনটির বিষয়ে জানলাম। যদি কোনো ভাই ওনার সাথে যোগাযোগ করেন, আমরা নাম্বারটা সংগ্রহ করে রাখবো। আচ্ছা দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আপনার আর কিছু বলার থাকলে বলেন।
আমি বলবো যে যেই ভাইরা আমার ভালো লাগে, আমার বিয়া করতে চায়, এই ভাইরা আমার সহযোগিতা করুক, আমার পাশে এসে দাঁড়াক। আমি এমন একটা ছেলে চাই যে সবসময় আমার খেয়াল রাখবো, আমার মায়ের, আমার বাবার খেয়াল রাখবো। আমার মা মারা গেছে ক্যান্সার রোগে, কিছুদিন হয় মারা গেছে, এখন খুবই কষ্টে আছি। যেই ভাইদের, দর্শক ভাইদের অনেক অনুরোধ করি, যে ভাইরা খারাপ কথা বলবেন কি খারাপ উদ্দেশ্যে ফোন দিবেন, এইসব ভাইরা ফোন দিয়েন না। যারা বিয়া করতে চান, ভালো লাগে, সহযোগিতা করতে চান, এইসব ভাইরাই ফোন দিয়েন, এইটাই বলতে চাই। আর আমি দর্শক ভাইদের বলি, দোয়া করেন আমার বাবাটা যেমন সুস্থ থাকে।
আচ্ছা আচ্ছা
বাবাটা খুব অসুস্থ, চিকিৎসা করতে পারি না টাকার জন্য। হার্ট, প্রেশার, গ্যাস্ট্রিক, আলসার, অনেক কয়টা রোগ, সে অনেক বয়স্ক।
আচ্ছা, আমরা দোয়া করি আপনি যেন ভালো একটা মনে মানুষ পান, সামনের দিনগুলিতে জীবনযাপন করতে পারেন।
হুম। হুম।
আর আপনিও দোয়া করবেন আল্লাহর কাছে ভালো সুন্দর একটা মনের মানুষ নিয়ে যাতে, যেহেতু একটা সংসার ভাঙছে, পরবর্তীতে হ্যাঁ, ভালো মন্দ যাচাই বাছাই করিয়া।
হুম, যে একটা সুন্দর একটা ছেলে, মনের মানুষ যেমন আল্লাহ আমার দিয়া দেয়। হ্যাঁ, সে খুব আমার খেয়াল আমার বাবার খেয়াল। হ্যাঁ হ্যাঁ।
আর দর্শক ভাইয়ের কাছ থেকে একটা অনুরোধ, ভালো মনে কথা বললেন। আর আপনার কাছেও একটি ওয়াদা থাকবো যে কোনো ভাইয়ের সাথে প্রতারণা করবেন না, লেনদেন বা ওয়াদা বড়।
না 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 না, হাতের পাঁচটা আঙ্গুলো এক না, সব মেয়েরাই এক না। মেয়েরা যারা ভালোবাসে মন থেকেই ভালোবাসে।
আচ্ছা,
দর্শক ভাইদের যদি প্রতারণা করতে চায় সেই সব ভাইরা ফোন দিবেন না, এটাই বলার।
আর আপনার কাছে একটা চাওয়া থাকবো, কোনো ভাইয়ের সাথে আপনি এই প্রতারণা করবেন না। মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এরকম অনেক মেয়েরাই কিন্তু অনেক এরকম করছে, আমাদের কাছে অনেক অভিযোগ আছে।
হুম। না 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 না।
তা ভালো মনে কথা বলবেন আর মানুষের সাথে সৎ ব্যবহার করবেন, এটাই আপনার কাছে চাওয়া থাকবো।
হুম। এটাই
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার নাম্বারটা আমি বলে দিই, আপনি আমার সাথে সাথে বললেন। আচ্ছা, আপনার আর তো কোনো বলার আছে কিছু দর্শক?
না, বলুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নাম্বারটা বলি, আপনি বললেন। 01 বলেন, 61, ভুল হয়ে গেছে, আমি আবার বলি, 01611 বলেন,
01 61 01611
76
76 24 66।
24 66।